পরীক্ষার রেজাল্টে যারা কোনো দিনই তেমন সফল হতে পারেনি, থাকতে পারেনি প্রথমের প্রথম সারিতে, তারাই নাকি পৃথিবী পরিবর্তন করেছেন। চার্লি চ্যাপলিন অভিনয়ের জগতের এক চিরভাস্বর নক্ষত্র। ছোটবেলায় অসম্ভব দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হওয়া, খেতে না পেয়ে অল্প বয়সে মাকে হারিয়ে দিশেহারা, দেশ হতে দেশান্তরে ঘুরে ঘুরে নিজের পরিচয় প্রতিষ্ঠিত করেন একজন সর্বকালের শ্রেষ্ঠ কৌতুকাভিনেতা হিসেবে। লেখাপড়ায় প্রথম তো দূর অস্ত, সাধারণ শিক্ষাও অর্জন করতে পারেননি। ভারত তথা পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিকেটার, যে দু হাজার এক সালেও ভারত যখন সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে বিশ্বকাপ খেলছিল, ধোনি বিহারের রাঁচির এক প্রত্যন্ত গ্রামে কুয়োর জলে স্নান করছিলেন। লেখাপড়ায় রাজ্য বা জেলায় প্রথম স্থান অধিকার করা তো দূরের কথা, কোনো ক্রমে কমার্স নিয়ে পড়ার সুযোগ পেয়েছিলেন। খড়গপুর স্টেশনে রেলের টিটির চাকরি ছেড়ে যখন ক্রিকেটে প্রবেশ করলেন, ইতিহাস রচিত হলো। কে জানত এই ছেলেই Champions Trophy, T twenty, O D I World Cup বিজয়ী ক্যাপ্টেন হিসেবে অমরত্বের অধিকারী হবে। ভারত সরকারের সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মভূষণ, পদ্মশ্রী সম্মানে ভূষিত হবেন। বরাবরের প্রচার বিমুখ এই মিতভাষী অত্যন্ত শান্ত মাথার ক্রিকেটার ভারতবর্ষের ইতিহাসের এক অসাধারণ অসামান্য ব্যক্তিত্ব। ফুটবলের জাদুঘর, অত্যন্ত দারিদ্র্যের মধ্যে বড় হওয়া বিশ্ববিখ্যাত ফুটবলার, ছোট বয়সে লেখাপড়ায় কোনো দিনই প্রথম ছিলেন না। অতিরিক্ত নেশার কবলে পিতার মৃত্যু তাকে এতটাই পরিবর্তন করে যে তিনি কোনোদিন অ্যালকোহল খাওয়া তো দূরের কথা, নরম পানীয়ের বিজ্ঞাপন পর্যন্ত করেননি। বিখ্যাত বিজ্ঞানী Thomas Alva Edison, electric bulb, battery থেকে শুরু করে বারোশোর উপর পেটেন্ট পাওয়া এই দানবীয় প্রতিভাধর বিজ্ঞানী কোনো দিনই বিদ্যালয়ের পরীক্ষায় প্রথম তো দূরের কথা, পাশই করতে পারেননি। ছোটোবেলায় স্কুলের শিক্ষক একটি চিঠি দিয়ে তাকে স্কুল থেকে তাড়িয়ে দেন। তিনি সেই চিঠি তার মাকে দেখান। সেই চিঠিতে শিক্ষক লিখেছিলেন, থমাস একটি জড়বুদ্ধি সম ওর পড়াশুনো কোনো প্রতিবন্ধী স্কুলে করালে ভালো হবে।
এই কথা পড়ে থমাসের মা থমাসকে বলেন যে শিক্ষক থমাসের নামে অনেক প্রশংসা করেছে এবং বলেছে যে থমাস এতটাই বুদ্ধিমান যে তাকে পড়ানো স্কুলের শিক্ষকদের পক্ষে সম্ভবপর নয়। তাই সে থমাসকে নিজেই বাড়িতে পড়াতে থাকে। সে মায়ের কাছে পড়েই হয় জগৎ বিখ্যাত বিজ্ঞানী the Thomas Alva Edison. বৃদ্ধ বয়সে মায়ের মৃত্যুর পর সে তার গ্রামের বাড়িতে ফিরে আসবাবপত্র সরানোর সময় দেখতে পায় সেই চিঠিটি, যেটি স্কুল টিচার তার মাকে দিয়েছিলেন। খুব যত্নে সেই চিঠিটি খুলে দেখতে পায় তাতে লেখা আছে, থমাস এক জড়বুদ্ধি সম্পন্ন বাচ্চা, সজল নয়নে চেয়ে থাকে মায়ের ছবির দিকে। মায়ের বলা এই একটি মিথ্যা কথায় থমাস এক সাধারণ বাচ্চা থেকে হয় জগৎ বিখ্যাত বিজ্ঞানী। Missile man of India doctor A P J Abdul Kalam কেরলের রামেশ্বরম নামক গ্রামে এক দরিদ্র মাঝির বাড়িতে জন্মগ্রহণ করেন ও গ্রামের সাধারণ সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করেন। পড়ার পয়সা ছিল না বলে দিদি তার শেষ সম্বল বিয়ের গয়নাটুকুও বিক্রি করে দিয়েছিলেন। ভারত আজকে যদি পরমাণু অস্ত্রে স্বয়ংসম্পূর্ণ, তার সম্পূর্ণ কৃতিত্ব যদি কারো থাকে সে আর কেউ নয়, doctor A P J Abdul Kalam. তাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। তিনি ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত এগারোতম রাষ্ট্রপতি। তিনি তার আত্মজীবনী the wings of fire আত্মজীবনীতে বলেন, ক্লাস টেন পর্যন্ত তিনি এক সাধারণ মানের ছাত্রই ছিলেন। স্যার অ্যালবার্ট আইনস্টাইন, তাকে বাড়ির ও পাড়ার লোক এক বোবা ও কালা বাচ্চা হিসেবেই ছোটবেলা থেকে জানত। তার কারণ সে চার বৎসর বয়স হয়ে যাওয়ার পরেও কোনো কথা কখনোই বলতো না, কারো কোনো প্রশ্নের উত্তরও দিত না। সেই ছেলে যে পরীক্ষায় পাশ পর্যন্ত করতে পারত না, তাকে স্কুল পরিবর্তন করতে হয়। সেই ছেলেই যে কোনো ক্রমে একটি কেরানির চাকরি জুটিয়েছিল, জাহাজের বন্দরে মাল ওঠানামার হিসেব রাখার। সেখানে বসে বসেই লিখে ফেলে বিশ্ব কাঁপানো সূত্র the law of relativity থেকে শুরু করে একের পর এক গবেষণাপত্র। ফল নোবেল পুরস্কার। প্রথম জীবনে অসফল হলেও নিজের অধ্যবসায় ও স্বপ্নের জোরে সে লাভ করে অমরত্ব।
যে নামগুলো বললাম, এই নামগুলো হতে পারে তারা বিখ্যাত, কিন্তু বন্ধুরা, এরা প্রত্যেকেই সমাজের কটাক্ষ, ঠাট্টা, তামাশা উপেক্ষা করে নিজেদের কাজ করে গেছেন, শুধু স্বপ্নকে বাস্তবে রূপায়িত করবেন বলে। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে, সঙ্গে থাকুন।